জন্য বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না। মোবাইল হচ্ছে বিষ, বিষ। ওতে ভালো জিনিস আছে, ভালো জিনিসটা আয়ত্ত করবার জন্য সেই ভালো শিক্ষা থাকা চাই। যদি না শিক্ষা যদি না থাকে তাহলে সেটা খারাপ হয়ে যায়। দিয়াশলাই যখন আবিষ্কার হলো, এটা আগুন আবিষ্কার হচ্ছে, যুগান্তকারী একটা আবিষ্কার। সেই আবিষ্কারটা দিয়ে সেটা ভালো, তার অসংখ্য দিক আছে, কিন্তু দিয়াশলাই দিয়ে কেউ যদি কারোর ঘরে আগুন ধরিয়ে দেয়, সেটা দেশলাই প্রস্তুতকারকের দোষ নয়, সেটা দেশলাই ব্যবহারকারীর দোষ। দেশলাই এসেছে সুবিধার জন্য, সেই সুবিধের জিনিসটাকে ইস্তেমাল করবার সহি পদ্ধতি, প্রক্রিয়া, প্রকরণ শেখার দরকার। সেটা আমাদের বাচ্চাদের শিক্ষা দিতে হবে। ডিনামাইট আবিষ্কার হয়েছিল, বোমা আবিষ্কার হয়েছিল খনিজ দ্রব্য উত্তোলনের জন্য মাটির নিচে থেকে, তাতে বড় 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 কাজ হয়। সেই জিনিসটাকে দিয়ে পরবর্তীকালে কি হলো, মানুষের মারার জন্য ব্যবহার করা হচ্ছে। এই জন্য শিক্ষা, আজকে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলোর সঙ্গে যদি আমাদের নীতি নৈতিকতা যোগ না হয়, যদি আল্লাহর সঙ্গে পরিচিতির শিক্ষা যদি না হয়, সেই শিক্ষা ব্যবস্থাটা অত্যন্ত মারাত্মক অবস্থায় পরিণত হয়ে যাবে। ব্রিজ হুড়মুড় করে ভেঙে পড়ছে, কোনো মূর্খ লোক ওটা তৈরি করেনি, ওটা অত্যন্ত জানা শিক্ষিত ভদ্রলোক ইঞ্জিনিয়ারের প্ল্যানিং হয়েছে, তার উপস্থিতি হয়েছে, সেই ব্রিজটা তৈরি হলো, 6 মাস পরে ভেঙে গেল, সেখানে কয়েকশো মানুষ মরে গেল, গাড়ি কয়েকশো মানুষ মরে গেল। এটা কার দোষ হলো? শিক্ষিত হয়ে ওই ধূর্ত শৃগালের মতো আমরা শিক্ষিত হয়েছি, হওয়ার ফলে কি করছি, আমি শুধু নিজের লাভালাভের কথা বিচার বিবেচনা করে, নিজের তাৎক্ষণিক লাভের কথা বিচার বিবেচনা করে এমন একটা পদ্ধতির আমরা আশ্রয় গ্রহণ করছি, যে পদ্ধতির দ্বারা কি হচ্ছে, ভবিষ্যতে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সেই জন্য আমাদের মা বোনেরা যারা আছেন, আমাদের অভিভাবক যারা এসেছেন, যাদের ঘরে বাচ্চা আছে, সবার কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনাদের বাচ্চাদের আপনারা মক্তবে পাঠান। মক্তবে এসে এই যে টিকা, এই টিকা তারা নিক। কিসের টিকা? ইমানের টিকা, আমলের টিকা, আখলাকের টিকা, হোসনে মানে সৎ বচনের টিকা, সদাচরণের টিকা। এই টিকাগুলো যখন সে নেবে, তখন সেই বাচ্চার কটু কথা বলবে না, খারাপ কথা বলবে না। আজকের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মাদের গালি পাচ্ছে, মা বাচ্চাদের গালি পাচ্ছে, বাপ ছেলের গালি পাচ্ছে। এই যে কুকথা, কুকথার বন্যা বয়ে চলেছে। আমাদের বয়স্ক মানুষ যারা, তারা অল্প বয়স্কদেরকে সন্তুষ্ট করবার জন্য হাসিয়ে হাসিয়ে রসিয়ে রসিয়ে এমন মানে এমন মানে বিনোদনমূলক গল্প গাথা গাইছে, গার ফলে তাদের কি করছে, সন্তুষ্ট করতে চাইছে। বুড়োরা বাচ্চাদেরকে মনোরঞ্জন করে সম্ভ্রম অর্জন করতে চাইছে। এটা খতরনাক পথ, এটা খতরনাক পথ। এ পথ থেকে আমরা বিরত থাকি। ফলে বাচ্চারা, আমাদের অল্প বয়স্করা, তারা আজকের বয়স্ক মানুষদেরকে নিজেদেরকে সমকক্ষ জ্ঞান করছে। তারা বলছে বয়সে বড়টা কি হয়েছে, উনি যা বলবে তাই, উনি কি।